এইখানটা যদি ভালো করে লক্ষ্য করেন, দেখুন এখানে বেশ কিছু সুস্থ গাছ রয়েছে এবং তার মধ্যে এই একটি গাছ কিন্তু, এই দুটো গাছ দুর্বল হয়ে গেছে এবং এই যে শুকিয়ে কিন্তু মারা যাচ্ছে। দেখুন এই যে লাল পোকাটা, এই যে পোকাটা, এটারও উৎপাত কিন্তু এই সময় দেখা যায়। বর্তমানে কিন্তু দেখুন শসার চারা সমস্তটাই কিন্তু বেরিয়ে পড়েছে এবং এই চারা অবস্থায় অনেক কিছু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তার জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে কোন ওষুধ এই সময় প্রয়োগ করতে হবে, সেই সাথে কি কি পরিচর্যা করতে হবে, সেগুলো আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এইখানটা যদি ভালো করে লক্ষ্য করেন, দেখুন এখানে বেশ কিছু সুস্থ গাছ রয়েছে এবং তার মধ্যে এই একটি গাছ কিন্তু, এই দুটো গাছ দুর্বল হয়ে গেছে এবং এই যে শুকিয়ে কিন্তু মারা যাচ্ছে। তো এই সমস্যাটা বেশিরভাগ কৃষকের কিন্তু দেখা যায় এই সময়। আর এই সমস্যাটা বেশি হয় এই বালি মাটিতে। আমার যেমন এই মাটিটা দেখুন কিন্তু সম্পূর্ণ বালি মাটি, এই জন্য এই সমস্যাটা দেখা দেয়। তো এটার জন্য কোন ওষুধ ব্যবহার করবেন বা আমি আজকে কোন ওষুধ ব্যবহার করব সেটাই আপনাদের সামনে আলোচনা করব। আর সেই সাথে দেখুন এই যে লাল পোকাটা, এই যে পোকাটা, এটারও উৎপাত কিন্তু এই সময় দেখা যায়। তো এই পোকাটাকেও কীভাবে দূর করবেন সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। এই যে দেখুন এখন ঘাসে বসেছে এবং এই পোকাটা কিন্তু খুব ক্ষতি করে, গাছের পাতাও খেয়ে নেয়। একে তাড়ানোর জন্য একটা ওষুধেই কাফি, সেই ওষুধটাও আমি নিজে ব্যবহার করব আর আপনাদের সামনে আলোচনা করব।
প্রতিবার কিন্তু আমি একই ধরনের পরিচর্যা করে থাকি বা ছোট গাছে ওই সাপ স্প্রিন্ট এগুলোই কিন্তু আমি ব্যবহার করে থাকি। আজকের ভিডিওতে বা এই বছর একটু অন্য টাইপের আমি পরিচর্যা করার চেষ্টা করব আর অন্যরকম ওষুধও দেব। তো কোন ওষুধ ব্যবহার করছি সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনারা দেখে নেবেন। সেই সাথে আর একটা কথা জানিয়ে দিই, এই সমস্যাটা কিন্তু এখন বেশিরভাগ কৃষকেরই হচ্ছে যে গাছ তো সুন্দর বেরিয়ে যাচ্ছে এবং তারপর গাছ শুকিয়ে, গাছের গোড়াটা শুকিয়ে মারা যাচ্ছে বেশিরভাগ গাছ। এটা হওয়ার প্রধান কারণ হলো বৃষ্টি না থাকা এবং অতিরিক্ত টেম্পারেচার। তো আমাদের যেহেতু বালি মাটি, বালি মাটির মাটি হিট হয়ে যাচ্ছে বা গরম হয়ে যাচ্ছে, তার কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়ত যদি বৃষ্টি হতো মাঝে সাঝে তাহলে কিন্তু এই সমস্যাটা আসতো না। আবার আরও একটা যেটা কারণ যেটা আমি করেছি যে ওই মুরগির সারটা ব্যবহার করেছি, ওটাও অনেকটা গরম। যেহেতু যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু এসব কিছু সমস্যা আসতো না। বৃষ্টি না হওয়ার কারণে চারা গাছ কিন্তু এভাবে ঢলে ঢলে মারা যাচ্ছে। একদম চারা যেটা দেখতে পাচ্ছেন এখনও শশার পাতাই আসেনি। তো চলুন এই গাছে কি কি ওষুধ ব্যবহার করছি আপনারা দেখুন।
এখানে দেখুন আমি নিয়ে এসেছি রিডোমিল গোল্ড আর একই সাথে এনেছি মনোক্রন। মনোক্রনের কম্পোজিশন হলো মনোক্রোটোফস 36% SL আর রিডোমিল গোল্ডের কম্পোজিশন হলো মেটালাক্সিল ম্যানকোজেব। এবং একই সাথে আরেকটা জিনিস ব্যবহার করব যেটা হলো বায়োজাইমের সিড প্লাস, এটা শেকড়ের বৃদ্ধিতে কিন্তু সাহায্য করবে। আর এই যে রিডোমিল গোল্ডটা ব্যবহার করার কারণ হলো এটা আপনার যে গোড়া ঢলে পড়ে মরছে সেটার থেকে মুক্তি করবে।
মনোক্রোটোফসটা যেহেতু হার্মফুল বা ওয়েস্ট বেঙ্গলে বেশ কিছুদিন ব্যান হওয়ারও কথা চলছিল, যদিও এটা ব্যান করা হয়নি, তো এটার পরিবর্তে আপনারা প্রোফেক্স সুপারও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আমি রিডোমিল গোল্ডটা জলের মধ্যে ফেলে দিলাম, তারপর যেটা বায়োজাইমের সিড প্লাস আছে সেটাও কিন্তু কেটে একই সাথে আমি দিয়ে দেব। পরিমাণের কথা যদি বলি, বায়োজাইমের যে সিড প্লাস হয়েছে ওটা এক পাতা দিয়ে দেবেন, এটা সম্ভবত 5 ml থাকে। আর সেই একই সাথে রিডোমিল গোল্ডটা কিন্তু আমি 15 লিটার জলে 50 গ্রাম, যে পাউচটা দেখতে পেলেন 50 গ্রামের, ওটা ব্যবহার করছি এবং ওটা একই সাথে আমি জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি। আর যেটা রয়েছে মনোক্রোটোফস 36% SL, এটা কিন্তু আমি 15 লিটার জলের জন্য 20 থেকে 25 ml পর্যন্ত ব্যবহার করতে পারি। এই তিনটেই কিন্তু আমি ব্যবহার করব। এরপর যদি আপনারা কাজ জানতে চান যে তিনটের কি কি কাজ আছে বা কী জন্য আমি ব্যবহার করছি, সেটাও তো আপনাদের জানা দরকার, যদিও বা অনেকেই জানেন। তো রিডোমিল গোল্ডটা একটা ছত্রাকনাশক, যেহেতু এই টাইমে ছত্রাক লাগার খুব ভয় থাকে, তার জন্য আমরা অন্যান্য বছর সাপ বা স্প্রিন্ট এইসব ব্যবহার করে থাকি। এই বছর প্রথমেই কিন্তু আমরা রিডোমিল গোল্ড ব্যবহার করছি। তার কারণ হচ্ছে এটা আমরা প্রথম দিকে কোনো দিন ব্যবহার করি না, অনেক কৃষক ব্যবহার করেছে, তো আমরা এবছর ব্যবহার করে দেখব কেমন রেজাল্ট আসে। আর এই যে ঢলে পড়ছে অতিরিক্ত, এটার জন্য কিন্তু খুব কাজ করে রিডোমিল গোল্ডটা, সেই কারণেই রিডোমিল গোল্ডটা ব্যবহার করা। এবং লাল পোকার জন্য আমি তো বললাম যে মনোক্রোটোফসটা আমরা ব্যবহার করছি। আর শেকড় করার জন্য এই টাইমে শেকড় বৃদ্ধির খুব প্রয়োজন, তার জন্য আমরা সিড প্লাসটা প্রথম অবস্থায় ব্যবহার করব এবং এরপর যখন শশার পাতা বেরিয়ে যাবে তখন কিন্তু আরও আলাদা শেকড়ের ওষুধ ব্যবহার করব। সেগুলো সমস্ত কিছু আপডেট আপনারা নন্দী কৃষি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখুন এইভাবে যে গাছগুলো মারা যাচ্ছে, এটার জন্য করণীয় কী, আমি যেটুকু আমার করলাম যে আমি ওষুধগুলো ব্যবহার করলাম। আর এই যে বললাম বালি মাটির কারণেও কিন্তু এই সমস্যাটা বেশিরভাগ হচ্ছে, কারণ একদমই ছোট গাছ। আর এটার সমাধানই বা কী, সমাধান তো আপনাকে ওষুধ ব্যবহার করতেই হবে, যেটা আমি দেখালাম। আর একটা সমাধান হচ্ছে মাটি কিন্তু ভেজা রাখতে হবে। দেখুন আমি ডাইরেক্ট কিন্তু জলসেচ করছি এবং জল দিয়ে মাটিটাকে একটু ভেজা রাখার চেষ্টা করব, এক্ষেত্রে কিন্তু গাছ মরাটা অনেকটা কমে যাবে। আর যাদের বেশিরভাগ গাছ কিন্তু মরে একদম ফাঁকা হয়ে গিয়েছে, আমার দেখুন এখনও কিন্তু বেশ বেশি পরিমাণেই গাছ আছে, তার জন্য আমি বলি না যে আমরা এক একটা মান্দাতে 8টা 9টা পর্যন্ত বীজ দিই, কারণ এই সমস্যাটা প্রতি বছরই আসতে থাকে, গাছ ঢলে পড়ে বেশ কিছু মারা যায়, এই কারণেই কিন্তু আমরা বীজের পরিমাণটা বেশি রাখি। তো যাদের এখন দুটো বা তিনটে ভালো গাছ রয়েছে, বাকি সব নষ্ট হয়ে গেছে বা ঢলে পড়ে মারা গেছে, তারা অবশ্যই তার পাশে নতুন করে কিন্তু আবার বীজ দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার পুরো জমিতে গাছের পরিমাণও বেশি থাকবে আর পুরো মাচাও ঢেকে যাবে। যদি গাছের পরিমাণ ধরুন কম থাকে, প্রত্যেকটা মান্দায় একটা কি দুটো গাছ, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ ঢাকতেও অসুবিধা হতে পারে, তার কারণেই এই সমস্যাটা।
তো যারা বেশি বীজ দিয়েছে 5টা 7টা করে, তাদের তো কিছু প্রবলেম নেই। বাকি আমারও বেশ কিছু জায়গায় কিন্তু বীজ আবার পড়ুন দিতে হবে, কারণ এমনও কিছু কিছু জায়গা আছে যেখানের মান্দাতে একটাও গাছ নেই বা একটা দুটো মাত্র গাছ বেঁচে আছে, বাকি সব গাছ বেরিয়ে মারা গেছে। তো এটার জন্যই দিয়ে দিতে হবে। আর এই টাইমে দিয়ে দিলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি একসাথে মেকআপ করে নেবে। তো এটার পর দ্বিতীয় পরিচর্যা করব আমি, সেটার ভিডিও অবশ্যই দেখাবো। আর একটা জিনিস যদি ভালো করে লক্ষ্য করেন দেখতে পাবেন যে প্রত্যেকটা মান্দাতে কিন্তু আমার করলা গাছও রয়েছে, যেটা আমি দেখিয়েছিলাম সাথী ফসল হিসাবে চাষ করেছিলাম, ওই করলাটাও রয়েছে।
তো এই ঢলে পড়ার জন্য এই যেভাবে বললাম যে মাটিটাকে একটু ঠান্ডা মানে রাখতে হবে বা জলসেচটা কিন্তু টাইম টু টাইম করতে হবে। আর যে কোনো ফাঙ্গিসাইড, আমি যে রিডোমিল গোল্ড দিতে হবে এমনটা নয়, কিন্তু সাফ স্প্রিন্ট যেটুকুলো চারা অবস্থায় দেওয়া যায় যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করুন। আর অবশ্যই শেকড়ের জন্য যে কোনো যেটা কাছে পাবেন ব্যবহার করতে পারেন। এই সময় বেশি হাই ডোজের শেকড়ের ওষুধ দেওয়ার দরকার নেই, যেহেতু গাছ ছোটো তার কারণে। আর পোকার জন্য যেমন আমি দিলাম মনোসিল, আপনারা প্রোপেক্স সুপার দিতে পারেন। আরও বেশ কিছু রয়েছে, যদি সাদামাছির পরিমাণ বেশি থাকে একতারা বা এই ধরনের ওষুধ কিন্তু আপনারা দেবেন। আশা করি অনেকটা কিন্তু সমাধান হয়ে যাবে এটার। আর ঢলে পড়ার জন্য আপনাদের ভয় পাওয়ার কিছু নেই বা টেনশন করারও কিছু নেই, এটা একটা স্বাভাবিক জাস্ট রোগ, কিছুদিন হয় এই অবস্থায়, চারা অবস্থায়। তারপর গাছ যখন আপনার দু পাতা কি তিন পাতা হয়ে যায় তখন আর এই সমস্যাটা আসে না। তো এটার জন্য একদম টেনশন করবেন না। তবে হ্যাঁ, যদি বেশি গাছ আপনার নষ্ট হয়ে গেছে তাহলে অবশ্যই আপনি সাইডে কিন্তু পড়ুন দিয়ে দিন, না হলে আপনার কিন্তু গাছের পরিমাণ অনেক কমে যাবে। তো এইটুকুই বলার ছিল। আর একটা কথা, যেভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করে এসেছেন এইভাবেই সাপোর্ট করে আসুন। আমি যতই ব্যস্ত থাকি, যতই ব্যস্ততা থাক, তারপরেও কিন্তু আপনাদের জন্য ভিডিও আমি অবশ্যই উপস্থাপনা করব। যেমনটা আমাদের 200 শতক করার ইচ্ছে ছিল এই বর্ষাতে, কিন্তু সেটা এবছর হয়নি। তার কারণ বেশ কিছু পার্সোনাল কাজও ছিল, তারপর ওই টাইমে কাজের লোকেরও সব সময় ঠিকঠাক পাওয়া যায় না, বা 200 শতক মানে অনেকটা ব্যাপার, তো সবটা মেনটেন করা সম্ভব হবে না। তার কারণে আমি 150 শতকই শুধুমাত্র করেছি। আর এই প্রজেক্টটার নাম হচ্ছে বর্ষার 150 শতক প্রজেক্ট 2024। তো এই প্রজেক্টের সমস্ত ভিডিও আপনারা দেখবেন, একটা ভিডিও কিন্তু মিস করবেন না। এই প্রজেক্টের যে একটা প্লে লিস্ট বানিয়ে দেবো এবং পরপর A to Z একদম বীজ লাগানো থেকে শুরু করে সমস্ত পরিচর্যা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।